আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, একা একাই খুলে গেছে বাঁধ, দাবি ভারতের। বাংলাদেশের চলমান বন্যা ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে হয়নি বলে দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে তারা দাবি করে, ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার সঙ্গে বাংলাদেশের সীমান্তবর্তী জেলার বন্যা পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। আর তারা বাঁধ খুলে দেননি, প্রবল চাপের কারণে বাঁধ একা একাই খুলে যেতে দেখেছেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। দর্শক, খরা মৌসুমে যখন বাংলাদেশে প্রচণ্ড পানির অভাব থাকে, খালবিল ফেটে চৌচির হয়ে যায়, তখন এক ফোঁটা পানিও ভারত থেকে আসে না। অথচ এখন তারা দাবি করছে পানির চাপে একা একাই বাঁধ খুলে বাংলাদেশে পানি গেছে, আর যার কারণে বাংলাদেশের বন্যা সংঘটিত হয়েছে। ভারতের এই দাবি সম্পর্কে আপনি কি একমত? আপনার মতামত জানাতে ভুলবেন না। এবারে জানাবো, পাচার হওয়া টাকা ফেরত আনতে সহযোগিতার আশ্বাস সুইজারল্যান্ডের। সুইজারল্যান্ডে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ সরকারের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং সহযোগিতা করবে, এমন আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানাবো এবার সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণে বিজিবির বাধা। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ভারতীয় সীমান্তে নিজেদের অবস্থান আরও কঠোর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গত রোববার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তে পাঁচ ভারতীয় অনুপ্রবেশকারীকে পতাকা বৈঠকের পরও ফেরত দিতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। এবার লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টাকালে তা বাধা দিয়েছে বিজিবি। বিজিবির বাধার কারণে তারা কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রেখে সরে যেতে বাধ্য হয়। এবারে থাকছে তদন্ত নয়, অনুসন্ধানের প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকা এসেছে জাতিসংঘের প্রতিনিধি দল। কোটা সংস্কার ও পরে সরকার পতনের আন্দোলনকে ঘিরে সংঘর্ষে চরম মানবাধিকার লঙ্ঘনের তথ্য অনুসন্ধান প্রক্রিয়ায় জাতিসংঘ যুক্ত হয়েছে। তথ্য অনুসন্ধান মিশন কিভাবে কাজ করবে তা নিয়ে আলোচনা করতে বুধবার ঢাকা এসেছে জাতিসংঘের তিন সদস্যের প্রতিনিধি দল। জানিয়ে দিব, নরসিংদীর রায়পুরায় দু গ্রুপের টেটা যুদ্ধে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত আরও চল্লিশ জন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে রামত নাফতালি অঞ্চলে সামরিক ব্যারাকে কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি হিজবুল্লাহর। সেই সঙ্গে অধিকৃত গোলান মালভূমির জাওরাতে বেশ কিছু আর্টিলারি সাইটেও হামলা চালানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
একা একাই খুলে গেছে বাঁধ, এমনটাই দাবি করেছে ভারত। bangladesh এর চলমান বন্যা ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে হয়নি বলে দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে তারা দাবি করে, ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেওয়ার সঙ্গে bangladesh এর সীমান্তবর্তী জেলার বন্যার পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। আর তারা বাঁধ খুলে দেননি, প্রবল চাপের কারণে বাঁধ একা একা খুলে যেতে দেখেছেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। bangladesh এ ভয়াবহ বন্যার পরিস্থিতি নিয়ে ভারতের বাঁধ খুলে দেওয়া নিয়ে চলছে আলোচনার সমালোচনা। অনেকেরই দাবি, ভারতের বাঁধ খুলে দেওয়ায় এই ভয়াবহ বন্যা পরিস্থিতির তৈরি হয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আমরা বলতে চাই bangladesh এবং ভারত আবহমান গোমতী নদীর চারপাশে গত কয়েকদিনে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যা বিগত বছরগুলোর মধ্যে সবচেয়ে বেশি। তারা বলেন, ডাম্বুর বাঁধ bangladesh সীমান্ত থেকে অনেক দূরে, একশো বিশ কিলোমিটার দূরে। সেখানে বিদ্যুৎ উৎপাদন হয়, যার চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পায় bangladesh. বিবৃতিতে আরও বলা হয়, প্রায় একশো বিশ কিলোমিটার নদীপথে আমাদের অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া এই দুই তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে। bangladesh সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে গত একুশে অগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। ভারী প্রবাহের ক্ষেত্রে বাঁধগুলোতে স্বয়ংক্রিয় রিলিজ পরিলক্ষিত হয়েছে। অমরপুর স্টেশন একটি দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ, যার অধীনে আমরা bangladesh এ বাস্তব সময় বন্যার তথ্য প্রেরণ করেছি। তাদের দাবি, একুশে অগস্ট বিকাল তিনটা পর্যন্ত বন্যা সম্পর্কিত তথ্য bangladesh কে সরবরাহ করা হয়েছে। সন্ধ্যা ছটায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে আর যোগাযোগ রাখা সম্ভব হয়নি। এখনও যোগাযোগ অব্যাহত রেখেছে বলে জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, ভারত এবং bangladesh এর মধ্যে আবহমান নদীতে বন্যা একটি যৌথ সমস্যা। এটি উভয় পক্ষের জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করে। এর সমাধানের জন্য ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে সহযোগিতার আশ্বাস সুইজারল্যান্ডের আমির খসরু। সুইজারল্যান্ডে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে bangladesh সরকারের যে কোনো উদ্যোগকে স্বাগত জানাবে এবং সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার সকালে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেঙ্গলির সাথে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ছিলেন। আমির খসরু বলেন, সুইডিশ রাষ্ট্রদূতের সাথে কথা হয়েছে। তারা জানতে চেয়েছেন নতুন প্রেক্ষাপটে রোডম্যাপ bangladesh এর রাজনীতি, অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে bangladesh কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে আমাদের মতামত জানতে চেয়েছে। ভবিষ্যৎ নিয়ে বিএনপির চিন্তাভাবনা কি সে বিষয়ে আলোচনা হয়েছে। bangladesh এর সকল প্রতিষ্ঠানের কাঠামো ভেঙে পড়েছে, এ বিষয়ে আমরা কি করতে পারি, তারা কি করতে পারে মতামত নেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে। ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলো ট্র্যাকে এনে কিভাবে কার্যকরী করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে সুইজারল্যান্ডের সহযোগিতা করবে বলেও আশ্বাস দিয়েছে। পাচার হওয়া টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে জানিয়ে আমির খসরু বলেন, সুইজারল্যান্ড সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সরকার আগের অবস্থানে আছে। পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার ব্যাপারে bangladesh সরকারের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় নিয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশি রাষ্ট্রদূতরা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা করেন, জানতে চান। আমরা আগেও বলেছি, বাংলাদেশের মালিক হচ্ছে দেশের জনগণ। একটু সময় নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিবে। বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করবে। এটাই গণতন্ত্রের মূল ভিত্তি। বর্তমান সরকার একটি যৌক্তিক সময়ের মধ্যে তা করবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কারো সাথে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে সে ব্যাপারে সহযোগিতা করে যাচ্ছে। এবার সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণে বিজিবির বাধা। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ভারতীয় সীমান্তে নিজেদের অবস্থান কঠোর করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। গত রোববার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তে পাঁচ ভারতীয় অনুপ্রবেশকারীকে পতাকা বৈঠকের পরও ফেরত দিতে অস্বীকৃতি জানায় বিজিবি। এরপর লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টাকালে বাধা দিয়েছে বিজিবি। উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ঘটেছে ঘটনা। বিজিবি এবং স্থানীয় সূত্র বলছে, বুধবার হাড়িপাড়া সীমান্তের আট নম্বর আন্তর্জাতিক পিলারের তেইশ থেকে ছাব্বিশ নম্বর সাব পিলার অংশে zero line no man's land বরাবর আকস্মিকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করে বিএসএফ। স্থানীয়দের কাছে খবর পেয়ে বিষয়টি নজরে এলে বিজিবি এতে বাধা দেয়। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেন, হঠাৎ করে সীমান্তে জিরো লাইন বরাবর ভারতীয় শ্রমিকরা গর্ত করে লোহার পাইপ বসিয়ে কাঁটাতারের বেড়া তৈরি করতে শুরু করে। এর কিছুটা দূরে বিএসএফ সদস্যরা বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে টহল শুরু করে। এ সময় সেখানে স্বাভাবিকের চেয়েও অনেক বেশি বিএসএফ সদস্যকে দেখা যায়। এ সময় গ্রামবাসী এবং বিজিবির সদস্যরা বাধা দিলে কাজ বন্ধ রাখে, ভারতীয়রা পিছু হটে যায়। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আল দিনে জানান, আন্তর্জাতিক সীমান্ত আইন ভেঙে সীমান্তে শূন্যরেখা বরাবর বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টায় বাধা দিয়েছে বিজিবি। এছাড়া সন্ধ্যা সাড়ে ছটার দিকে ওই সীমান্তে বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়নদের মধ্যে এক পর্যায়ে পতাকা বৈঠকেও নির্মিত কাজ বন্ধ রাখার কথা বলা হয়েছে। এর আগে মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রকাশিত খবরে বলা হয়, ভুলক্রমে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করায় পাঁচ ভারতীয়কে আটক করে বিজিবি। বিজিবি এবং বিএসএফের মধ্যে দফায় দফায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বিজিবি। তদন্ত নয়, অনুসন্ধানের প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকায় এসেছে জাতিসংঘের প্রতিনিধি দল। কোটা সংস্কার ও পরে সরকার পতনের আন্দোলনকে ঘিরে সংঘর্ষে চরম মানবাধিকার লঙ্ঘনের তথ্য অনুসন্ধানে প্রক্রিয়ায় জাতিসংঘ যুক্ত হচ্ছে। তথ্য অনুসন্ধান মিশন কিভাবে কাজ করবে তা নিয়ে আলোচনা করতে আজ বুধবার ঢাকায় এসেছে জাতিসংঘের তিন সদস্যের প্রতিনিধি দল। আজ সকালে প্রতিনিধি দলটি পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে তার দপ্তরে দেখা করেছেন। আলোচনার পর প্রতিনিধি দলের নেতা রুমি ম্যানগোভেন বলেন, আমাদের দপ্তর কিভাবে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে পারে সেটির বিষয়ে প্রাথমিক ও প্রাক অনুসন্ধান আলোচনা করেছে। আমাদের দলটি প্রাক অনুসন্ধানী একটি ছোট দল। সরকার এবং বাংলাদেশের জনগণকে এই ঐতিহাসিক সময় কিভাবে সহায়তা করতে পারে সেটি নিয়ে প্রাথমিক আলোচনা করতে আমরা এসেছি। পররাষ্ট্র সচিব বলেন, আমাদের জনগণ, বিশেষ করে তরুণেরা, গণতন্ত্র মানবাধিকার রক্ষায় যে সাহস ও অঙ্গীকার দেখিয়েছেন, সেটিতে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশনার ফলকার তুর্ক অনুপ্রাণিত হয়েছেন। এই প্রেক্ষাপটে তার কার্যালয় অন্তর্বর্তীকালীন সরকার, নাগরিক সমাজ এবং বাংলাদেশের জনগণকে যে কোনো ধরনের সহায়তা করতে রাজি হয়েছে। রুমি ম্যানগোভেন বলেন, এ সপ্তাহে আমাদের যে দলটি বাংলাদেশ সফর করেছে সেটি তদন্ত দল নয়, এটা প্রাক অনুসন্ধান দল। আমরা অন্তর্বর্তী সরকার, উপদেষ্টা, কয়েকটি মন্ত্রণালয় ও নাগরিক সমাজের সঙ্গে কথা বলে আপনাদের অগ্রাধিকার এবং চাহিদা সম্পর্কে জানাবো এবং হাই কমিশনের দপ্তর কিভাবে কাজ করতে পারে সেটি বুঝব। আমরা অবশ্যই অনুসন্ধানের বিষয় নিয়ে আলোচনা করব। এটি কিভাবে জাতীয় তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে এগুলো নিয়ে আলোচনা করব। এটি কিভাবে হবে এই মুহূর্তে বলতে পারছি না। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে রামতে নাফতালি অঞ্চলে সামরিক ব্যারাকে কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি হিজবুল্লাহর। সেই সঙ্গে অধিকৃত গোলান মালভূমির জাউরাতে বেশ কিছু আর্টিলারি সাইটেও হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে আরও বলা হয়েছে, বুধবার রাতে এসব অঞ্চলে হামলা চালানো হয়েছে। তবে হামলা কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এছাড়া এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধ গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়ে গেছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে সেই সময় হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলের প্রতি পাল্টা হামলা চালিয়ে যাবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ইসরায়েলে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে।